সল্লি আলা রসুল হিল কারিম এমাদাজ আমরা গোনা করি যে আমরা এরকম একটা তওবার ঘটনা শুনি হতে পারে এই ঘটনাটি শোনার পর আপনার দিল তওবা দিকে অগ্রসর হবে একদা হাজার তোমর আল্লাহ তালাহ কাটতে কাটতে রসুল্লাহ সাল্লাল্লাহ আলাই সাল্লামের দরবারে উপস্থিত হলেন রাসূল বললেন হে অমর তুমি কাঁদছ কেন তিনি আরজ করলেন দরজায় ক্রন্দনরত এক যুবক আমার কলজে পুড়িয়ে দিয়েছে রাসুল বললেন তাকে আমার নিকট নিয়ে এসো যুবকটি কাঁদতে কাঁদতে দরবার উপস্থিত হলো রাসুল বললেন তুমি কাঁদছো কেন যুবকটি বলল আমার অসংখ্য পাপ আমার উপর ক্ষুব্ধে প্রতাপশালী আল্লাহ তালার ভয়ে আমি কাঁদছি রাসুল সাল্লাহ আলয় সাল্লাম এরসাদ করলেন তুমি আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করেছ সে বলল না অন্যায়ভাবে কাউকে হত্যা করেছ সে বলল না রাসুল আসাত করলেন তাহলে তোমার পাপ যদি সাত আসমান ও সাত জমিন এবং প্রস্তিত পর্বতরাজের সম্পরিমানো হয় তাহলে আল্লাহ তোমার পাপ ক্ষমা করে দেবেন সে বলল হে আল্লাহ রাসূল আমার পাপ সাত আসমান সাত জমিন এবং প্রস্থিত পর্বতরাজের থেকেও বেশি রাসুল সাল্লাহ আলিয়াল্লাম বললেন তোমার পাপ বড় না আল্লাহর কুরসি সে বলল আমার পাপ বড় রাসুল বললেন তোমার পাপ বড় না আল্লাহর আরস সে বলল আমার পাপ রাসুল বললেন তোমার পাপ বড় না ইলাহ বড় সে বলল আল্লাহ সর্ববৃহৎ ও মহান রাসুল বললেন বড় সত্তাই বড় পাপ ক্ষমা করে থাকেন অতপর রাসুল বললেন তোমার পাপের কথা বলো সে বলল হে আল্লাহ রাসূল আমার লজ্জা করছে রাসুল পুনরায় বললেন তোমার পাপের কথা বলো সে বলল আমি ছিলাম এক কাফুন সাত বছর ধরে আমি এই কাজ করছি এর মধ্যে এক আনসারি যুবতী মারা গেল যথারীতি আমি তার কবর খুঁড়ে তার কাফন খুলে নিলাম কাফন নিয়ে একটু দূরে যেতেই আমার প্রভৃতি দখল করে নিল ফিরে এসে আমি উক্ত মৃত যুবতীকে ধর্ষণ করলাম তারপর কিছু দূর যেতে না যেতেই যুবতী দাঁড়িয়ে বলল তোমার ধ্বংস হোক হে যুবক তুমি বিচার দিবসের বিচারকে ভয় করো না তুমি মৃতদের মজলিসে আমাকে নগ্ন করে গেলে তারপর আল্লাহর সামনে আমাকে নাপাক অবস্থায় দাঁড়াতে বাধ্য করলে এই ঘটনা শুনে রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম তেরে উঠলেন এবং যুবকটিকে গলা ধাক্কা দিয়ে বললেন জাহান্নাম তোর জন্য অপেক্ষা করছে বের হয়ে যায় হে পাপি কথাকার যুবকটি বের হয়ে গেল এবং অনবরত চল্লিশ রাত আল্লাহর নিকট তওবা করলো চল্লিশতম রাতে সে আল্লাহর দরবারে এই বলে আরোস করল হে মোহাম্মদ আদম ওয়াহ হাব আলসালামের রব যদি তুমি আমাকে ক্ষমা করে থাকো তাহলে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে ও তার সাথীদেরকে জানিয়ে দাও অন্যথায় আসমান থেকে এক খণ্ড আগুন পাঠিয়ে আমাকে পুড়িয়ে ফেল আমাকে আখেরাতে রাজার থেকে মুক্তি দাও তখন হজরত জিবরুল আলহ সাল্লাম রাসুল সাল্লাহ আলাই সাল্লামের এসে বলল হে মোহাম্মদ আপনার ওপর বর্ষিত হোক আপনার রব আপনাকে সালাম পাঠিয়েছেন শুনে রাসুল বললেন তিনি নিজে সালাম সালাম তার কাছ থেকেই আসে এবং তার কাছে ফিরে যায় জিবরাইল বললেন আল্লাহ তালা জিজ্ঞেস করেছেন আপনি কি সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন রসুল বলল না বরং তিনি আমাকে এবং গোটা সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন জিবরেল বললেন তিনি জিজ্ঞেস করেছেন আপনি কি তাদের রিজিক দান করেন উত্তরে রসুল বললেন বরং আল্লাহ আমাকে এবং সবাইকে রিজিক দান করেন জিবরুল আল্লাহ সাল্লাম বললেন কি তাদের তবাকবুল করেন তাদেরকে ক্ষমা করেন রসুল বললেন না বরং তিনি আমাকে এবং তাদের সকলকে ক্ষমা করেন জিবলি আল্লাম বললেন আল্লাহ তালা বলেছেন আপনি সেই যুবক আমি তাকে ক্ষমা করে দিলাম তখন রাসুল সাল্লাহাম সাল্লাম সেই যুবকটিকে ডেকে তার তহবা কবুলের সুসংবাদ দিলেন ভাই এর চাইতে বড় গোনা হয়তো হতে পারে না এত বড় গুণাকে আল্লাহ তালা মাফ করেছেন আমাদের গুণা হয়তো এর কাছে কিছুই না তাই আসুন আমরা নির্দিদায় সেই মহান স্রষ্টা সেই মহান শক্ত সেই মহান সৃষ্টিকর্তার কাছে প্রাণ খুলে আমরা তৌবা করি ইনশাল্লাহ আমাদের সকলের তৌবা কাল তালা কবুল করবেন আমিন